কনজারভেটিভ দল নেতৃত্বাধীন দক্ষিণ লন্ডনের ক্রয়ডন কাউন্সিলের নিয়ন্ত্রণ নিতে নিজস্ব একটি দল পাঠাচ্ছে সরকার, যা গত পাঁচ বছরে তিনবার দেউলিয়া হয়ে পড়ে। স্থানীয় সরকার মন্ত্রী জিম ম্যাকমাহন বলেছেন, Croydon council যে বিশাল আর্থিক সমস্যার মুখোমুখি এবং সেই সমস্যার যথাযথ মোকাবেলা করতে ব্যর্থ হয়েছে, এই কারণেই তিনি কমিশনার নিয়োগের সিদ্ধান্ত নিয়েছেন। এই চারজন কমিশনার অর্থনৈতিক ব্যবস্থাপনা, সিদ্ধান্ত গ্রহণ এবং শীর্ষ কাউন্সিল কর্মীদের নিয়োগ, বরখাস্ত ও পারফরমেন্সের ব্যবস্থাপনার ক্ষমতা রাখবেন। ক্রয়ডনের নির্বাহী মেয়র জেসন পেরি অবশ্য বলেছেন, কমিশনার নিয়োগের সিদ্ধান্ত ক্রয়ডন এবং এখানকার বাসিন্দাদের জন্য একটি ভুল সিদ্ধান্ত। যখন কোনো কাউন্সিল আর্থিক স্থিতিশীলতা বা সেবা প্রদান সহ গুরুত্বপূর্ণ দায়িত্ব যথাযথভাবে পালন করতে ব্যর্থ হয়, তখন কমিশনার নিয়োগ করা হয়। ম্যাকমোহন বলেন, কাউন্সিলকে পুনরুদ্ধারের পথে আনতে দ্রুত ও কার্যকর ব্যবস্থা প্রয়োজন এবং একটি স্বল্প সময়ের তীব্র পরিবর্তন দরকার। ক্রয়ডন এখনও দেশের অন্যতম আর্থিকভাবে সংকটগ্রস্ত একটি কাউন্সিল। যদি এখন পথ পরিবর্তন না করা হয়, তাহলে পুনরুদ্ধার কৌশল ছাড়াই ক্রয়ডনের বাসিন্দারা আরও খারাপ পরিস্থিতির মধ্যে পড়বে। তার বিশ্বাস, আইনি হস্তক্ষেপ বাড়িয়ে কমিশনারের নেতৃত্বাধীন মডেল চালু করলেই কাউন্সিল প্রয়োজনীয় গতিতে টেকসই পরিবর্তন অর্জন করতে সক্ষম হবে। তবে কমিশনারদের বেতন ও খরচসহ সব ব্যয় কাউন্সিলকেই বহন করতে হবে। মন্ত্রী বলেন, বেশিরভাগ সিদ্ধান্ত কাউন্সিলই নেবে, তবে কমিশনারদের তত্ত্বাবধানে। দু হাজার বিশ সালে Croydon council প্রথম লন্ডন বরো হিসেবে দেউলিয়া ঘোষণা করা হয়। এরপর দু হাজার বাইশ সালের নভেম্বরে এটি তৃতীয়বারের মতো দেউলিয়া ঘোষণা হয় এবং দু হাজার বাইশ সাল থেকে কাউন্সিল ট্যাক্স ছাব্বিশ শতাংশেরও বেশি বাড়ানো হয়েছিল। এদিকে টাওয়ার হ্যামলেট কাউন্সিল দীর্ঘদিন ধরেই নানান বিতর্কের মুখে রয়েছে। গত বছরে এক সরকারি পরিদর্শন প্রতিবেদনে দেখা যায়, সেখানে রাজনৈতিক দলগুলোর মধ্যে আস্থা ও পারস্পরিক সম্মানের প্রচণ্ড অভাব রয়েছে। এতে আরও বলা হয়, মেয়র লুৎফুর রহমানকে ঘিরে একটি ঘনিষ্ঠ রাজনৈতিক গোষ্ঠী পুরো সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় প্রভাব ফেলছে, যার ফলে গণতান্ত্রিক ভারসাম্য বজায় থাকছে না। উল্লেখ্য যে লুৎফুর রহমান দু হাজার পনেরো সালে দুর্নীতির অভিযোগে জনসভা থেকে নিষিদ্ধ হয়েছিলেন। অভিযোগ ছিল, তিনি দু হাজার চোদ্দ সালের নির্বাচনে বেআইনি ও অনৈতিক পদ্ধতিতে জয়লাভ করেছিলেন। পাঁচ বছর পর নিষেধাজ্ঞা শেষ হলে তিনি দু হাজার বাইশ সালের নির্বাচনে আবার মেয়র নির্বাচন করেন এবং নির্বাচিত হন। সরকারের পক্ষ থেকে একটি তদারকি দল জানুয়ারিতে কাউন্সিলের কাজে নজরদারি শুরু করেছিল। সন্তোষজনক উন্নতি না হলে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলকেও একই পরিণতি ভোগ করতে হবে বলে ধারণা করা হচ্ছে।